Hi everyone, this is Alam again back to you with another video. এটা আমাদের অফিস। আজকে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনডোর প্ল্যান্টের চায়নার যে একটা সংস্কৃতি। আপনি অফিসে বা চায়নার যে বাসাগুলো যেখানেই যান বা দেখেন না কেন, দেখবেন যে প্রচুর পরিমাণে ইনডোর প্ল্যান্ট। আর রিজনটা হচ্ছে চীনে বা অফিসে ঘরের ভিতরে গাছ রাখার একটি দীর্ঘদিনের আসলে সংস্কৃতি বা অভ্যাস। এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যেমন বেশ আগে চীনের বায়ু দূষণের পরিমাণ ছিল অনেক বেশি। তখন মানুষ কি করতো? মানুষ হচ্ছে ঘরের মধ্যে তাজা গাছ রাখার চেষ্টা করতো যে একটু ক্ষতিকারক উপাদানগুলো যেন শোষণ করে, অক্সিজেন সরবরাহ করে, ফলে সতেজ ও স্বাস্থ্যকর থাকে। অ্যানাদার একটা রিজন হচ্ছে ফ্যাং শুই, খুব গুরুত্বপূর্ণ। এটি বিশ্বাস করা হয় যে গাছ ইতিবাচক শব্দ আনে, I mean positive যে এনার্জি সেটা হচ্ছে গাছ নিয়ে আসে, অথবা সৌভাগ্য বা শান্তি বা সাফল্য বৃদ্ধি করে। যেমন মানি প্ল্যান্ট, তারপর বাঁশ, লাকি ব্যাম্বো, অর্কিড ইত্যাদি গাছ শুভ প্রতীক হিসেবে দেখা যায়। তারপর আরেকটা রিজন হচ্ছে চায়নাতে দেখবেন যে অত্যাধিক পরিমাণে এরা গাছগুলো বনসাই করে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বনসাই গাছ। সেম গাছ আমার গ্রামেও আছে, তারপর হচ্ছে আমার শহরের যে বাসা ঢাকাতে সেখানেও আছে। এই গাছটার বয়স অ্যাটলিস্ট আপনি ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ বছর, কারণ আমার বাসায় যে গাছটা আছে সেটার বয়স দশ বছর। সেটার যে সাইজ আর এটার যে সাইজ সেটার রাত দিন অনেক তফাৎ। যদি আপনি ব্যাপারগুলো সংক্ষেপে চিন্তা করেন তাহলে সংক্ষেপে বলা যায় এরকম যে স্বাস্থ্য, সৌন্দর্য, শান্তি, সৌভাগ্য, মানসিক প্রশান্তি, এই পাঁচটা কারণে চীনারা ঘর বা অফিসে গাছ রাখাকে খুব গুরুত্ব দেয়। মূলত এই পাঁচটা জিনিসকেই চাইনিজরা ভাবে যে সেটা গাছের জন্য। সো এই ব্যাপারটা চাইনিজরা খুব বেশি গুরুত্ব দেয়। আমি দেখছি তারা হচ্ছে বিশেষ করে পাথর এবং গাছ, এই দুইটা জিনিস সবসময় তারা বাড়িতে বা ঘরে বা সব জায়গাতে রাখার চেষ্টা করে। তারা এটাকে ভাবে যে তাদের সমৃদ্ধি নিয়ে আসে এই পাথর আর গাছ। এটা চায়নার একটা খুবই সিম্পল অ্যান্ড কমন একটা ট্রেডিশনের মধ্যেও পড়ে। এরা ভিতরের এই ইনডোর প্ল্যান্টগুলো রাখার জন্য এত সব ডিজাইন ক্রিয়েট করে যা আমাদের চিন্তা ভাবনার বাইরে।